আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারাও আল্লাহর মেহরবানিতে ভালো আছেন। আজকে আলোচনা করব যে ছয়টি বিষয় মেনে চললে আমরা এই লাইভ স্টক সেক্টরে অর্থাৎ পোলট্রি অথবা ডেইরি বা ছাগলের যে কোনো খামার করি না কেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আর লস হবে না। আমরা অনেকেই YouTube দেখে থাকি, দেখে অনেক সময় চটকদারি বা অনেক প্রফেশনাল কিছু দেখি যে অমুক ভাই পোলট্রি সেক্টর থেকে বা দেশি murgi palon করে বা ছাগল পালন করে বা গবাদি পশু পালন করে এত লক্ষ টাকা বা হাজার টাকা আয় করেছে। আসলে কি কথাগুলো সম্পূর্ণ সত্য? হ্যাঁ, আমরা YouTube দেখব, দেখে কিছু অভিজ্ঞতা নেব এবং পাশাপাশি বাস্তবে কিছু জ্ঞান আহরণ করব। এরপরে আমরা টাকা ইনভেস্ট করব। যদি আমরা শুধুমাত্র YouTube দেখে টাকা ইনভেস্ট করি, সবসময় একটা জিনিস মনে রাখবেন, সমস্ত টাকা আপনি হয়তো বা YouTube দেখে ইনভেস্ট করলেন যে আমার তো প্রত্যেক মাসে এত টাকা লাভ আসবে, দেখা গেল না, আপনি লস করলেন, পথে বসে গেলেন, তখন আপনি কি করবেন? তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা উদ্যোক্তা হন, ব্যবসায় ইনভেস্ট করেন, তবে প্রথম অবস্থায় কম করে শুরু করেন। যখন আপনি কম করে শুরু করার পর সফলতা দেখবেন, তখন অবশ্যই সমস্ত টাকা আপনি ইনভেস্ট করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। যাই হোক, আপনারা আল্লাহর মেহরবানিতে এই ছয়টি বিষয় মেনে চলবেন, আশা করা যায় আপনাদের কখনো লস হবে না। প্রথম যে বিষয়টি, সেটি হলো আপনারা অবশ্যই আপনাদের আশেপাশে খামারি ভাইদের সাথে থাকবেন এবং তাদের সাথে মিশবেন এবং সম্ভব হলে অবশ্যই আপনাদের স্থানীয় উপজেলা লাইভ স্টক সেক্টর বা প্রাণী সম্পদ অধিদপ্তরে যেয়ে আপনারা সাত দিন থেকে এক মাস ন্যূনতম ট্রেনিংটুকু নেবেন। যখন আপনারা খামারি ভাইদের সাথে মিশবেন, তখন আপনারা পোলট্রি সেক্টরে বা ডেইরি সেক্টরে ভালো মন্দ জিনিসগুলো জ্ঞান আহরণ করতে পারবেন। কি করলে কি হবে, কোন ওষুধ দিলে রোগ সেরে যাবে, অন্তত ছোট ছোট জ্ঞানগুলো আপনারা আহরণ করতে পারবেন এবং বিশেষ করে ব্যবস্থাপনা যে দিকটা, এটি ভালো আপনারা মেনটেন করতে পারবেন। আর ট্রেনিং দিলে হবে কি, আপনারা চিকিৎসা ক্ষেত্রে বিশেষ করে হাতে কিছু শিখতে পারবেন। এই জন্যে আপনারা অবশ্যই খামারিদের সাথে থাকবেন এবং ট্রেনিং নেবেন। দ্বিতীয়ত, আপনারা হয়তো অনেকে টাকার কথা চিন্তা করেন, বিভিন্ন কোম্পানির সাথে কম্বাইন করে থাকেন যে ওই কোম্পানির বাচ্চা তো চব্বিশ টাকা, আপনারা চাচ্ছেন ছাব্বিশ টাকা। আপনারা কখনো দুই টাকা এক টাকা টাকার দিকে দেখে কখনোই কম রেটের বাচ্চা কিনবেন না। অর্থাৎ দ্বিতীয়ত, আপনারা ভালো মানের বাচ্চা নেবেন এবং সময় বুঝে বাচ্চা নেবেন। যে সময় বাচ্চা রেট থাকবে কখনোই এই সময় আপনারা বাচ্চা নেবেন না। তৃতীয়ত, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পোলট্রি সেক্টরে ভালো মানের খাদ্য দিবেন এবং সমস্ত ভ্যাকসিনগুলো কমপ্লিট করবেন। আপনারা যদি বাচ্চার ন্যায় খাদ্য কম পয়সায় কেনার চেষ্টা করেন বা না জেনে হাতে ভেঙে খাদ্য দেওয়ার চেষ্টা করেন, তখন আপনাদের মুরগির সঠিক গ্রোথটা আসবে না এবং আপনারা লস করে ফেলবেন। এই জন্য আপনারা অবশ্যই ভালো মানের খাদ্য দিবেন এবং নির্দিষ্ট সময়ে সময় মতো সমস্ত ভ্যাকসিনগুলো কমপ্লিট করে নেবেন।
চতুর্থ আপনাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হলো লিটার ব্যবস্থাপনা। একটি নির্দিষ্ট সময়ের ভিতরে অবশ্যই আপনার পোলট্রি লিটার ওলট পালট করে দিতে হবে অথবা টোটালি পরিষ্কার করে ফেলে দিতে হবে। লিটার যদি আপনার দুর্গন্ধযুক্ত থাকে বা দুর্গন্ধময় হয় তাহলে আপনাদের মুরগির খামারে অ্যামোনিয়া গ্যাস হবে এবং মুরগি খাদ্য কম নেবে, সেক্ষেত্রে আপনাদের মুরগির ওজন অনেক কম আসবে। দেখা যাচ্ছে এ করে এতে করে আপনার খাদ্যেরও অনেক অপচয় হবে। এই জন্য আপনারা অবশ্যই লিটার ব্যবস্থাপনার দিকে মনোযোগ দিবেন। পঞ্চমত পঞ্চমত যে কাজটি আপনারা করবেন সেটি হলো ভালো ওজন যখনই পেয়ে যাবেন, পঁয়ষট্টি দিন হোক সত্তর দিন হোক, অবশ্যই আপনারা মুরগিগুলো বিক্রি করে দেবেন। এবং যখনই দেখবেন যে বাজার দর অনেকটা ভালো, কখনোই আপনারা অপেক্ষা করবেন না, কারণ মুরগি নির্দিষ্ট একটা সময়ের ভিতরে বেশ মোটামুটি ভালো ওজন আসে, সাতশো থেকে আটশো বা নয়শো গ্রাম মতো ওয়েট হয়। এরপরে মুরগিগুলো আপনার পূর্বের ন্যায় স্বাভাবিক নিয়মে আর বৃদ্ধি পাবে না। এই জন্য অবশ্যই আপনারা ওজন ভালো আসা মাত্রই সঙ্গে সঙ্গে বিক্রি করে দেবেন এবং বাজার দর দেখবেন যে বর্তমানে বাজার কী রকম চলতেছে, সে অনুযায়ী আপনারা মুরগি বিক্রি করে দেবেন। ষষ্ঠত, সর্বশেষ যে বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা যখন শেড তৈরি করবেন অর্থাৎ ঘর, ঘর অবশ্যই একটি উঁচু জায়গায় তৈরি করবেন যেখানে যেন বন্যার পানি না প্রবেশ করে বা স্যাঁতস্যাঁতে না হয়, এবং ঘর পূর্ব অথবা দক্ষিণ মুখ করে তুলবেন। কারণ দক্ষিণ এবং পূর্ব মুখ করলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সূর্য যখন পূর্ব দিকে উদিত হয় আপনার ঘরে আলো প্রবেশ করলে ঘরটা অনেক ঝকঝকা এবং তকতকা শুকনো থাকবে। আর ঘর যত পরিষ্কার ও শুকনো থাকবে আপনাদের খামারে রোগ জীবাণু তত কম প্রবেশ করবে এবং রোগবালাই না হবেই বললেই চলে। এবং দক্ষিণ মুখ করবেন, কারণ শীতকালে সূর্য দক্ষিণের দিকে হেলে যায়। দক্ষিণে সূর্য যখন বিকেলে আপনার খামারে প্রবেশ করবে ঘরটা অনেক উষ্ণ থাকবে এবং রাতের বেলাও আপনার পোলট্রির মুরগিগুলো অনেক সুন্দর থাকবে। আশা করা যায় এই ছয়টি ব্যবস্থাপনা যদি আপনারা সুন্দর এবং সঠিকভাবে করতে পারেন, পোলট্রি সেক্টরে আপনাদের আর লস হবে না। অবশ্যই জেনে বুঝে এই কাজগুলো করবেন এবং টাকা ইনভেস্টের আগে এই অভিজ্ঞতাগুলো নেবেন। আমার এই পরামর্শগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।